প্রচণ্ড গরম আর রোদটাও সাংঘাতিক। আমি আর মৌ বেরিয়েছি একটু, মৌ স্কুটি চালাচ্ছি, যাব রবীন্দ্র সদন, ওখানে রেলওয়ে রিজার্ভেশন টিকিট কাউন্টার আছে, তো সেখানে যাব। প্রত্যেকবার চিন্তাভাবনা করি এই ট্রিপটা নিয়ে, প্রত্যেক বছর আমাদের চিন্তাভাবনা হয়, কিন্তু সোজা, কিন্তু কোনো না কোনো কারণে এটা ভেস্তে যায় বা ঠিকঠাক হয় না। তো এবার অনেকটাই আগিয়েছি, দেখি কি হয়। আপাতত সব ঠিকঠাক।
रुको जरा, सबर करो।
এইবারও আমরা ব্যর্থ, এইবারও কোনো টিকিট পেলাম না, হরিদ্বারে কোনো টিকিট নেই। তো উদাস হয়ে এখন যেতে হয় আমাদেরকে বাড়ি, এছাড়া কোনো রাস্তা নেই।
তৎকাল কাটবি। যাওয়ার ইচ্ছা থাকলে উপায় ঠিক হয়ে যায়।
দেখি দেখা যাক, এবার তৎকালই ভরসা।